আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবির পরে বিএনপি কিংবা ছাত্রদল আত্মসমালোচনা না করে, আপনারা জানেন যে বিএনপির কেন্দ্রীয় একজন নেতা মির্জা আব্বাস, তিনি একটা ডেলিভারি দিয়েছেন। তিনি বলেছেন যে ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের এই যে বিশাল বিজয়, এত ভোট আসলো কোত্থেকে? এটি হলো তার প্রথম প্রশ্ন। পরক্ষণেই তিনি নিজেই সেই প্রশ্নের জবাব দিচ্ছেন যে ছাত্র শিবির ছাত্রলীগের সাথে আঁতাত করে এই নির্বাচনে বিজয় ছিনিয়ে নিয়েছে। আর তার এই ডেলিভারি, তিনি যেহেতু বিএনপির শীর্ষ নেতা, এই ডেলিভারি সকলেই দিচ্ছে। তো যাই হোক, আমরাও তো একটা বিশ্লেষণ দাঁড় করিয়েছি যে ছাত্র শিবিরের এই ভূমিধস বিজয় কেন অর্জিত হলো আর ছাত্র দলই কেন এইরকম বিশাল ভরাডুবিতে পড়ল, এর একটা বিশ্লেষণ আমরা করেছি। কিন্তু বিএনপি কি আমাদের কথায় কান দিচ্ছে? না, কান দিচ্ছে না। কেন? বিএনপির যে সমস্ত নেতা নেত্রীরা টকশোতে কথা বলে তাদের একজন হচ্ছেন নীলুফার চৌধুরী মনি। তিনি সভ্য শান্ত একজন বিএনপির নেত্রী বলেই আমরা জানি, কিন্তু আমরা তার মুখেও সেই আওয়ামী ন্যারেটিভ দেখলাম। তিনি দেখলাম কোনো একটা বিএনপির সমাবেশ হোক আর কোনো একটা মিটিং হোক, সেখানে বক্তব্য দিতে গিয়ে বলছেন যে ডাকসুতে শিবির জয়লাভ করেছে, হ্যাঁ, স্বাধীনতা কি উনিশশো একাত্তর সালের পরাজিত পরাজিত শক্তির জয় হয়েছে, তারপরে নানামুখী ষড়যন্ত্রের মাধ্যমে শিবির জয়লাভ করেছে, আমাদেরকে পরবর্তী নির্বাচনে এই সমস্ত ষড়যন্ত্রকে ভেঙ্গে দিয়ে জয়লাভ করতে হবে। তো তার মানে কি? তার কথার মধ্যে আপনি কি পেলেন? মানে বিএনপির একজন সভ্য শান্ত নেত্রী, তিনিও আওয়ামী আওয়ামী নেরেটিভে কথা বলছেন, আমাদের কথা কান করছেন না। একাত্তরের পরাজিত শক্তি বলেন, তারা যদি একাত্তরের পরাজিত শক্তি হয় তো তাদের সাথে এতদিন জোটবদ্ধভাবে রাজনীতি কেন করলেন? ওই আলোচনা করতে গেলে তো অনেক দূর যাওয়া যায়, এটা নিয়ে তো অনেক কথা বলেছি, তাই না? একাত্তরের পরাজিত শক্তিদেরকে আপনাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান, তিনি বারো জন স্বাধীনতা বিরোধীকে তার ক্যাবিনেটে জায়গা দিয়েছিলেন, প্রধানমন্ত্রী সহ। তো প্রথমত মানে সবার আগে স্বাধীনতা বিরোধীদেরকে পুনর্বাসিত করেছিলেনই তো আপনাদের প্রতিষ্ঠাতা সভাপতি মেজর জিয়াউর রহমান, তাই না? এটা তো ভুলে গেলে চলবে না। তারপরে যখন তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করলেন, তখন জামাত ইসলামীকেই জামাত ইসলামীকে রাজনীতি করার সুযোগ তো তিনিই করে দিয়েছিলেন। বিএনপির অনেকেই মনে করেন যে জামাতের প্রতি জিয়াউর রহমান করুণা করেছিলেন, আসলে তা না। এটা মুক্তিযুদ্ধের চেতনা ছিল যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, আর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে সেখানে ভিন্ন মত থাকবে, বিভিন্ন দল থাকবে। তারই ধারাবাহিকতায় জামাত ইসলামীও নিবন্ধন পেয়েছিলেন জিয়াউর রহমানের আমলে। তো তাহলে একাত্তরের পরাজিত শক্তিকে রাজনীতি করার সুযোগ তিনিই করে দিয়েছিলেন। তার ক্যাবিনেটে বারো জন একাত্তরের পরাজিত পরাজিত শক্তির কর্ণধার যারা ছিলেন তাদেরকে ক্যাবিনেটে জায়গা করে দিয়েছিলেন। উনিশশো একানব্বই সালে তাদের দলের চেয়ারপারসন, তিনি এখনো বেঁচে আছেন, এই পরাজিত শক্তিদের আঠারোটি আসন নিয়ে সরকার গঠন করেছিলেন। তারপরে এই পরাজিত শক্তিদের ফর্মুলায় আপনার উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হলো, এই পরাজিত শক্তিদের ফর্মুলাই তিনি মেনে নিলেন, বেগম খালেদা জিয়া মেনে নিয়ে নির্বাচন দিলেন উনিশশো ছিয়ানব্বই সালে। পরবর্তীতে এই পরাজিত শক্তিদের সাথেই আবার চার দলীয় জোট করে নির্বাচন করলেন, নির্বাচনে জয়লাভ করলেন। দুইজন পরাজিত শক্তিকে, তথাকথিত পরাজিত শক্তিকে ক্যাবিনেটে জায়গা দিলেন তিনটা মন্ত্রণালয়ের। প্রায় দুই যুগ এই পরাজিত শক্তির সাথে একজোট হয়ে রাজনীতি করলেন। সেই দলকে যে এখন পরাজিত শক্তি বলেন মনিয়াপা, আপনাদের লজ্জা শরম আসলেই কি হিমালয়ের মতো? আপনাদের লজ্জা কি একটুও নাই? এতটা নির্লজ্জ আপনারা কেন? মানে আপনাদের কি কোনো ক্রিয়েটিভিটি নাই? ওই আওয়ামী ন্যারেটিভ, ওই ভারতীয় ন্যারেটিভ সামনে আনেন জামাতকে ঘায়েল করার জন্যে। আর কি কোনো মানে বয়ান, আপনারা কি কোনো বয়ান তৈরি করতে জানেনই না আসলে? এটাই হয়তো বাস্তবতা। রাজনৈতিক কোনো বয়ান তৈরির মতো জ্ঞান আপনাদের দলে আসলেই কারোর আছে বলে আমার কাছে মনে হয় না। যার মানে ক্রিয়েটিভিটি নাই, যার উদ্ভাবনী ক্ষমতা নাই, তিনিই কিন্তু নকল করেন, তিনিই কিন্তু কপি করেন, তিনিই কিন্তু হাইজ্যাক করেন, তিনি আরেকজনকে ফলো করেন। এটাই কিন্তু আমরা দুনিয়ায় দেখে আসছি। তো আমার কাছে কেন জানি মনে হয় যে আপনাদের দলের কোনো নেতার রাজনৈতিক বয়ান তৈরির মতো ক্ষমতা নাই।
সঙ্গত কারণেই বিরোধী দলকে মোকাবেলা করার জন্যে ফ্যাসিস্ট এবং আধিপত্যবাদদের কাছ থেকে ন্যারেটিভ আপনাদেরকে ধার করতে হয় বা হাইজ্যাক করতে হয় কিংবা কপি করতে হয় বা নকল করতে হয়। খুবই দুঃখজনক, এত সমালোচনার পরেও সেই একই ন্যারেটিভ আপনারা সামনে আনলেন। আর কি, ছাত্র শিবির ষড়যন্ত্র করে বিজয় পেয়েছে। মানে কেউ রাজনৈতিক ক্যাম্পেইন করে, সুস্থ ধারায় রাজনীতি করে, জনগণের মন জয় করে, ছাত্র ছাত্রীদের মন জয় করে তাদের রায়ের মাধ্যমে জিতে আসা, এটাকে কি আপনি ষড়যন্ত্র বলছেন মনিয়াপা? মানে একটা রাজনৈতিক দল, তারা তাদের রাজনৈতিক বয়ান দিয়ে, তারা তাদের রাজনৈতিক কৌশল দিয়ে ভোটারদের মন জয় করে তাদের দেওয়া রায়ে জয়লাভ করাকে আপনি ষড়যন্ত্র বলছেন। কিন্তু একই কায়দায় যদি আপনারা জয়লাভ করে আসেন, তাহলে কি জামাত ষড়যন্ত্র বলতে পারে? না। কেন বলবে? আপনারা যদি আপনাদের মানে রাজনৈতিক বয়ান দিয়ে জনগণের মন জয় করে জনগণের রায়ে নির্বাচিত হয়ে আসেন, এখানে তো ষড়যন্ত্রের কোনো গন্ধ আছে বলে আমি মনে করি না। ষড়যন্ত্র তো আপনারাই করছেন। এই যে জাকসুতে গেলেন, জাকসুতে আপনাদের অ্যাক্টিভিস্ট সহ বিএনপি এবং ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল মিলে চারজনকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? ষড়যন্ত্রের মাধ্যমে জয়টা ছিনিয়ে নেওয়ার জন্য পাঠিয়েছেন। আপনারা হয়তো জানেন যে নিয়মতান্ত্রিক পন্থায় যদি জাকসুতে ডাকসুর মতো নির্বাচন হয়, তাহলে আপনাদের আবারও হয়তো ভরাডুবি হবে। এজন্যই হয়তো এদেরকে পাঠিয়েছেন ষড়যন্ত্র করার জন্য। আপনারাই বরং ষড়যন্ত্র করছেন। ষড়যন্ত্র কাকে বলে? আমার কাছে কেন জানি মনে হয় যে আপনারা ষড়যন্ত্রের সংজ্ঞাও ভুলে গেছেন, অথবা ষড়যন্ত্রের সংজ্ঞা চেঞ্জ করে দিয়েছেন। আমার ছাত্র জীবনের কিছু কথা মনে পড়ে। ছাত্র জীবনে তো ধরেন ভালো ছাত্র, মন্দ ছাত্র, মিডিয়াম ছাত্র, অনেক ধরনের ছাত্র থাকে। তো আপনারা জানেন যে আমাদের দেশে কেন্দ্রীয় যে পরীক্ষা হয়, দাখিল, আলিম, ফাজিল, কামিল বা এসএসসি ইন্টারমিডিয়েট ডিগ্রি, এ সমস্ত পরীক্ষায় অনেক সময় নকল টকল হয়, তাই না? ছাত্র জীবনে আপনারা যারা ছাত্র ছিলেন বা এখনো আছেন, এটার সাথে আমরা যারা ছাত্র আমরা পরিচিত।
তো <laughs> ওই সময় আপনার দেখা যেত যে যারা দুর্বল ছাত্র, হ্যাঁ, তারা তো লেখাপড়া করে একেবারে মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে পাশ করা তাদের তাদের দ্বারা সম্ভব না, তাই না? তো এই জন্যে তাদেরকে নকল করে তারপর রেজাল্টটা ছিনিয়ে নিতে হয়। এটাকে বলে ষড়যন্ত্র। অর্থাৎ আপনি পড়াশোনা করে পাশ করে আসতে পারতেছেন না, এই জন্যেই আপনার নকল করে পাশ করতে হবে। যে পড়াশোনা করে পাশ করে তার এই পাশটাকে যদি আপনি ষড়যন্ত্র বলেন, তাহলে তো নকল করাটাই হচ্ছে রিয়াল ওয়েতে পাশ করিয়ে আসা, তাই না? আপনার কথাই কিন্তু সেটাই বোঝা যায়। নকল করাটা হচ্ছে ষড়যন্ত্র, আর পড়াশুনে পড়াশোনা করে পাশ করে আসা হচ্ছে রিয়াল মেধার ভিত্তিতে পাশ করে আসা। তো আমার কাছে কেন জানি মনে হয় যে আপনারা মানে ষড়যন্ত্রের সংজ্ঞাটা চেঞ্জ করে দিয়েছেন। মানে কারচুপি করে শেখ হাসিনার মতো নির্বাচনের আগের রাত্রে ব্যালট বাক্স ভর্তি করে ষড়যন্ত্রের মাধ্যমে পাশ করে আসবেন, এটা হলো আপনাদের রিয়াল ওয়েতে পাশ করা। আর মানে রাজনৈতিক ন্যারেটিভ, রাজনৈতিক বয়ান তৈরি করে ছাত্র জনতার বা জনগণের মন জয় করে তাদের দেওয়া ভোটে জিতে আসা, এটা আপনাদের কাছে ষড়যন্ত্র মনে হয়। আমি দুঃখিত, আমি দুঃখিত। আসলেই ওই যে আমি কালকে না কবে একটা পোস্ট দিয়েছিলাম যে নিজের বুদ্ধিতে ফকির হওয়াও ভালো। বিএনপি আসলে এই নীতিতেই বিশ্বাসী, তারা কারোর পরামর্শ নেয় না। আপনি দেখেন মির্জা আব্বাস সাহেব যে কথাটা বললেন যে শিবির এত ভোট পাইল কোথায়, শিবির ন্যারেটিভ উৎপাদন করেছে, রাজনৈতিক বয়ান তৈরি করেছে এবং সেই বয়ান ছাত্র জনতাকে বোঝাতে সক্ষম হয়েছে, সেই বয়ান দিয়ে ছাত্র জনতার হৃদয় জয় করেছে। এই জন্যেই ছাত্র জনতা তাদেরকে ভোট দিয়েছে। যদি তারা ছাত্রলীগের সাথে আঁতাত করেই থাকে, তাহলে জগন্নাথ হলে কেন সাদিক কায়েম দশটা ভোট পেল? সেখানে তো আপনাদের জয় জয়কার। তার মানে আপনারা যে আওয়ামী বয়ান, ইন্ডিয়ান বয়ান সামনে এনে ছাত্রলীগের ভোট কাটার চেষ্টা করেছেন, এটা তো নতুন না। আপনারা অবশ্য সফলও হয়েছেন। আপনারা ভারতীয় এবং আওয়ামী বয়ান সামনে এনে রাজনীতি করে ছাত্রলীগের ভোট টানতে সক্ষম হয়েছেন। এটাই তার প্রমাণ যে জগন্নাথ হলের সিংহ সিংহভাগ ভোট আপনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রার্থী, ভিপি প্রার্থী, জিএস প্রার্থী তারা কিন্তু ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে। এই জায়গায় কিন্তু আপনারা সফল, কিন্তু অন্য জায়গায় আপনাদের ভরাডুবি হয়েছে। আর আপনারা বলছেন যে ছাত্র শিবির ছাত্র লীগের সাথে আঁতাত করে জয় পেয়েছে। যদি তাই হয় তাহলে গত এক বছরে মানে আওয়ামী মুখপাত্র হিসাবে অনলাইন অনলাইনে সরব যে ব্যক্তিটা, তার নামটা আমি নিতে চাই না, ওই যে হারপিক প্রেমিক আর কি, যিনি হারপিককে খুব ভালোবাসেন, তো উনি একটা ভিডিও বার্তা দিয়েছিলেন, আপনি দেখেন নাই মির্জা আব্বাস সাহেব? নির্বাচনের আগের দিন উনি একটা ভিডিও বার্তা দিয়েছিলেন। কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন যে আগামীকালকে নির্বাচন, এই নির্বাচনে যদি শিবির জিতে যায় তাহলে আমরা হেরে যাব, আপনারাও হেরে যাবেন। বিষয়টা মাথায় রাখবেন প্লিজ, শিবিরকে জিততে দিয়েন না। তো আওয়ামী লীগের এই মুখপাত্রের এই বক্তব্যে বোঝা যায় যে ছাত্রলীগের সাথে আঁতাত যদি কেউ করেই থাকে সেটা ছাত্র দলই করেছে, ছাত্র শিবির করে নাই। তো এই যে দুইটা প্রমাণ, আসলেই আল্লাহ তাআলার ফয়সালা। আমাদের অনেক ভাই বলেছেন যে নায়েব ভাই, জগন্নাথ হলের শিক্ষার্থীরা এটা কি করলো, তারা কেন শিবিরকে বয়কট করলো? তা আমি উত্তরে বলেছি যে আসলে এটা আল্লাহ তাআলারই হয়তো একটা প্ল্যান যে মির্জা আব্বাস সাহেবের এই ন্যারেটিভের জবাব হচ্ছে জগন্নাথ হল। আমাদের জবাব দেওয়ার দরকার নাই, জগন্নাথ হলই কিন্তু আগেই জবাব দিয়েছে যে মির্জা আব্বাস এমন মন্তব্য করবে, আর সেই মন্তব্যের জবাব জগন্নাথ হল আগেই দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলাই হয়তো প্ল্যান করে ওই হারপিক প্রেমিককে নির্বাচনের আগের দিনে এই বার্তাটা মিডিয়ার সামনে এনেছেন বা জনগণের সামনে এনেছেন। আগেই কিন্তু মির্জা আব্বাসের এই বক্তব্যের জবাব, এই ন্যারেটিভের জবাব কিন্তু আগেই ওই হারপিক প্রেমিক দিয়ে দিয়েছেন। এরপরেও <laughs> তিনি ওই ডেলিভারিটা দেওয়ার পর বিএনপি যুবদল ছাত্রদল শিবিরে ওই একই বয়ান সকলেই খুব সুন্দর করে মুখস্থ করে সবাই তাদের মতো করে ডেলিভারি দিচ্ছে। তো যাই হোক, বিষয়টি হলো যে তারা এখনো বুঝতেছে না যে আওয়ামী লীগ এবং ভারতীয় বয়ান এখন আর বাংলাদেশে কাজ করবে না, ভবিষ্যতে কোনো নির্বাচনে এটা কাজ করবে না। বাংলাদেশের যারা বুদ্ধিজীবী টাইপের, মানে যে ডাক্তার জাহেদ, তারপরে বিএনপি মনা কিছু বুদ্ধিজীবী আছে, অনেকেই আছেন টকশোতে কথা বলেন, টকশো ফাটান, তাদের যে বিশ্লেষণ, তাদের যে অ্যানালাইসিস, এটা কিন্তু সেই উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট কেন্দ্রিক বিশ্লেষণ। কিন্তু ওই বিশ্লেষণ আর কাজে দেবে না। কারণ হচ্ছে কি, আগামীতে আমাদের যে নিউ জেনারেশন, আপনারা জানেন যে প্রায় চার কোটি ভোটার হচ্ছে আমাদের নতুন নতুন প্রজন্ম বা তরুণ প্রজন্ম যাই বলি। তো এই চার কোটি ভোটারের রায়ের উপরে নির্ভর করবে আগামীতে কোন দল সরকার গঠন করবে। তো এটা বারবার বিএনপিকে বলা হয়, কিন্তু বিএনপি অহংকারেই উল্টে পড়ে। এই যে আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমরা যখন ছাত্র শিবিরের পক্ষে লেখালেখি করছিলাম, ভিডিওয় কথা বলছিলাম, তখন তারা অহংকারে জ্বলে পুড়ে মরতেছিল, আহা শিবিরই জিতে আসতেছে, এইভাবেই তুচ্ছ তাচ্ছিল্য করে বলতো। এখন দেখেন এমন ভরাডুবি হয়েছে ছাত্র দলের, একটা পদেও তারা জিততে পারেনি। আবার বলতেছে হা তোমরা আগামীতে সরকার গঠন করবা, তারপরে আরো কত তুচ্ছ তাচ্ছিল্য, আরে সব দল মিলেও, সব ইসলামী দল মিলেও দশ পার্সেন্টের বেশি ভোট পাবে না, সব ইসলামী দল মিলেও বড় জোর দশটি আসন পাইলেও পাইতে পারে। আর কেউ কেউ তো বলেছেন আগামীতে জামাত ইসলামী কোনো আসনেই জয় জিততে পারবে না, বড় জোর একটা দুইটা পাইলেও পাইতে পারে। এই যে অহংকারগুলো আপনারা করেছেন, এই যে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, এই যে অবজ্ঞা করেছেন, রেজাল্ট পেয়েছেন কিনা? আরে ভাই, পরশুদিনও আপনারা বলেছেন, পরশুদিনও বলেছেন ছাত্র শিবিরের ভিপি হবে, পরশুদিনও বলেছেন, আরো কত কথা। অহংকারের পতন হয়েছে তো, মানে এমন পতন হয়েছে যে জয়ের স্বাদই আপনারা পান নাই। অথচ এত বড় একটি ছাত্র সংগঠন। এই ভরাডুবির পিছনে বড় কারণ হচ্ছে ওই আওয়ামী ন্যারেটিভ। নতুন ন্যারেটিভ সামনে আনেন, যে ন্যারেটিভ তরুণ প্রজন্ম পছন্দ করে। পুরাতন ন্যারেটিভ কাজ করবে না, ছাত্র ছাত্রীদের মাঝেও কাজ করবে না, জাতীয় নির্বাচনেও কাজ করবে না। এটাই রিয়ালিটি। Wait and see. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।